শোনো, তোমার ভাইয়ার জন্য একটা বউ নিয়ে আসবা না নতুন? ও যা কিছু দূর গেলেই হচ্ছে জয়দেবপুর।
আই ছেলে, এই কি গল্প করো? হ্যাঁ, কি বলতেছো আমাকে? আমি কিছুই শুনি না, আমি শুধু তোমার দিকেই তাকায় ছিলাম।
তোমাকে আমি কিছু বলিনি, আমি বলছি যে
কারণ এত সুন্দর একটা ছেলে যদি সামনে থাকে, অন্য কিছু কি আর দেখতে ভালো লাগে কারো বলো? ওইসব আনসার ক্যাম্প বা বিল্ডিং আমার কিছুই ভালো লাগে না।
না, আমি ভাবতেছিলাম কি জানো, আমি ভাবতেছিলাম যে হচ্ছে এই যে সুন্দর মনোরম একটা পরিবেশ আর চারিদিকটা কতটা সুন্দর, যদি এখানে আমার কোনো একটা গার্লফ্রেন্ড থাকতো, তার সাথে মনের মতো কথা শেয়ার করতাম, গল্প করতাম।
অনেক খারাপ তুমি, সরো। এখানে মনের মতো কেন গল্প শেয়ার করবো? আমি কি নাই? আমি কি উড়ে গেছি, হারাই গেছি নাকি দুনিয়ার বুক থেকে?
তুমি কি আমাকে বুঝো নাকি? তুমি কি আমাকে বুঝো যে তোমার কথা আমি বলতে যাব?
এই যে এদিকে আসো, বেশি কথা বলে এই মহিলা ন্যাবড়া দানি খাওয়ায় দিব তোমাকে।
কোনো মহিলার ড্রেস তুমি আমাকে খাওয়াই দিচ্ছ, ছি। কতটা মানুষ কতটা নোংরা মেন্টালিটির হলে সে নিজের একটা পার্সনকে আরেকজনের হচ্ছে।
আল্লাহ, এটা কি আসছে দেখো, নুসু।
তুমি একা একা আইছো?
না, আম্মু আইছিল।
কই তোমার আম্মু? কই কই আম্মু?
আম্মু সে মধ্যে দাঁড়াইছে আর
ও মানে আম্মু আসে নাই ওপরে না?
আমরা গল্প করতেছিলাম গাইস, তার মাঝখান দিয়ে আমার নুচু চলে আসছে, আমার গুদু গুদু আপুটা।
তুমি আজকে কি দেখাইছো নুসাইবা?
তুমি আজকে কি দিয়ে খাইছো আপু? ভাত কি দিয়ে খাইছো দুপুরে?
গরুর মাংস।
বলতে পারো না?
গরুর গোস্ত দিয়ে।
গরুর গোস্ত দিয়ে ভাত খাইছো?
তোর ভাবি কোনটা ভাবি? দেখ,
আরে না, মানে আমার জন্য নিয়ে আসবে না নতুন একটা? আমার বউ নিয়ে আসবে না নতুন একটা?
ও পচা কথা বলো কেন?
বলো, বলবা না? গাইস আপনাদের সবাইকে একটা কথা বলি, বোনটা কিন্তু হচ্ছে আমার, কিন্তু দেখতে জেইনের মতন। আসুন আমি আপনাদের মানে সবাইকে ওদের দুইজনের চেহারাটা মিলাই দেখেন। এই দেখেন দুইজনের চেহারাটা একরকম, আপনারা কি খেয়াল করছেন? খেয়াল করে দেখুন।
আমি তোমার কি হই বলো?
বাপু।
আরে ও ভাবি টাবি হয় না। এই তুই এদিক তাকা, এদিক তাকাইতে কইছি তোরে, তোর লাগে কিন্তু কথা কইতাম না। তোরে কইছি না যে নতুন একটা ভাবি দরকার? এই বলো যে ভাইয়া নতুন একটা ভাবি নিয়ে আসো, বলো।
বলো না, আমার জেরিন ভাবি ভালো।
না তুমি বলো, তুমি এটা বলবা এক্ষুনি, বলো তাড়াতাড়ি বলো, বলো বলো বলো। বলবা না? কিরে নুসাইফা?
বলবো না, সামনের দিক তাকা, আমি ছবি তুলবো, সামনের দিক তাকাও।
এই আমি তোমাদেরকে চিনি না, তোমরা কে থাকো? গাইস ওই বেচারি ভাবছে কি যে আমি ওর ছবি তুলে দিচ্ছি, ও ভাবতেছে যে আমি ওর ছবি তুলে দিচ্ছি, আসলে কিন্তু আমি ওর ছবি তুলে দিচ্ছি না। দেখুন ও কিভাবে পোজ নিচ্ছে, ভাবতেছে আমি ছবি তুলে দিচ্ছি, কিন্তু আমি যে ওকে ট্রোল করতেছি, আমি যে ওকে ট্রোল করতেছি ও কিন্তু বুঝতেই পারতেছে না।
হয়েছে ছবি কি তুলছো?
দেখুন এই যে তাকাও তাকাও, হ্যাঁ সুন্দর লাগতেছে, সেই সুন্দর লাগতেছে। আর একটু সারেগামা ভাবে দাঁড়াতে হবে, হ্যাঁ সারেগামা পা, সারেগামা পা, সারেগামা পা স্টাইলে দাঁড়াও। এইভাবে ঘুরতে বলি নাই তো, ঘুরলে কি ছবি ভালো উঠে বলো? একভাবে তাকায় থাকো, একটু হাউ করো, how how, হ্যাঁ হ্যাঁ হা করো। এই দেখুন, দেখছেন?
আচ্ছা সালমান, তুমি কি করতেছো আমি দেখি তো।
এই আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই, আমি বলছি আমি কিছু করছি না, করি নাই, আমি বলেছি না।
তুমি কি করতেছো দাঁড়া আমি দেখবো। তুমি এরকমই করো আমার সাথে, ধুর, তোমার কাছে আমি কোনো ছবি তুলে দিব না।